আলাইকুম। আজকে আমাদের এখানে মোগলাই পার্টি হচ্ছে। সব সরঞ্জাম আমরা নিয়েছি। ইভানামা হচ্ছে আমাদের,
ভাবি একটু তাকান, আমরা ধরে নিয়ে আসছি ইবানের মাকে।
আজকে ইভানামাকে আমরা ভাড়ায় নিয়ে আসছি।
ভাবি একটু তাকান।
না ভাবি আমাদের খুবই লক্ষ্মী ভাবি, আমরা যখন যেটা খেতে চাই।
হ্যাঁ, সেটা করে খাওয়ায় কষ্ট করে। এখন বিশাল বড় পার্টি হবে, মোগলাই পার্টি।
আমি কি এটাও বলবো যে কে কে নিয়ে আসছে?
না না, ওটা বলা লাগবে না। চাঁদা তুলে হচ্ছে মোগলাই পার্টি। তো ভাবি কতখানি নিলেন একটু বলে দেন।
এটা তো ভাবি এমনি ময়দা এখানে 1 কেজি আছে, লবণ আমি 2 চামচের মতো দিছি।
ময়দা নিলেন।
1 কেজি ময়দা, লবণ 2 চা চামচের মতো দিয়েছি, আর তেলটা আমার চোখের আন্দাজে দিছি।
আচ্ছা দাঁড়ান।
এই যে এখন আরেকটু লাগবে।
আচ্ছা, মানে এটা ময়ানের সময়, তাই না?
এটা হ্যাঁ, এটা ময়ানের সময় আপনার ময়ানটা যত ভালো হবে তত আপনার মোগলা হ্যাঁ ক্রিস্পি হবে, ইয়ে হবে।
হ্যাঁ, ততই এটা ক্রিস্পিও হবে ভাবি, না? শুধু ময়দা দিলেন এখানে নাকি আর কিছু অ্যাড করছেন?
হ্যাঁ লবণ
আচ্ছা, না এমনি চালের আটা বাটা এগুলা কিছু দেওয়া লাগবে না?
না না ওইসব কিছু দেওয়া লাগে না।
ময়ানটা যে পারফেক্ট হয়েছে এটা কিভাবে বুঝবেন?
এটা এই যে ইয়ে করলে এরকম মোট হয়ে যাবে,
আচ্ছা, ঝুরঝুরা হয়ে পড়ে যাবে না?
যদি মোট না হয় হ্যাঁ পড়ে যাবে মোট।
এটা কি পিওর ময়দা নিচ্ছেন ভাবি, না নাকি আটা?
হ্যাঁ পিওর ময়দা দিয়ে, হ্যাঁ আটা দিয়ে হবে।
আটা দিয়েও হবে?
আমি তো বাসায় আটা দিয়েই করি বেশি,
আচ্ছা,
প্যাকেটের আটা, আবার খোলা আটাটা দিয়ে হবে না,
এখন একটু একটু করে পানি মিক্স করবেন। পানিটা কি নর্মাল পানি না গরম পানি?
না নর্মাল।
ডোটা পারফেক্ট হইলে, মানে রুটি বলো পরোটা বলো মোগলাই, do perfect হওয়া জরুরি, ঠিক না বলো?
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
Do perfect হলে সব সুন্দর।
একটু একটু করে মিক্স করছেন ভাবি, না পানি?
হ্যাঁ ওই যে ওই দিন আপনারা পরোটা খেয়েছিলেন না আমার বাসায়, ওইটার মধ্যে আপনি যদি চিনি আর গুঁড়া দুধ দিয়ে, চিনি বেশি না অল্প একটু 1 চা চামচ চিনি আর 2 চা চামচ গুঁড়া দুধ দিয়ে ইয়ে করে এরপর আস্তে আস্তে
হুম হুম, পরোটাটা এত মজা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, কোনটাতে? এটাতে নাকি?
এইটাতেই।
ও, এটা থেকে দিবেন আজকে?
না আজকে তো আমরা পরোটা বানানো, হ্যাঁ পরোটা বানাচ্ছি না,
অনেক পরিমাণ তো। হ্যাঁ, আচ্ছা, ও পরোটা হলে দিতে হবে।
হ্যাঁ পরোটা হলে
সিঙ্গারার ডোটাকে এইভাবেই ভাবি?
হ্যাঁ শুধু এতে কালিজিরা মিক্সড করবেন না, সিঙ্গারার ইয়ার মধ্যে আবার তেল গরম করে এই যে গরম তেলটা এটার মধ্যে দিতে হয়, তাহলে আর কি যে অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে।
ও হুম, আচ্ছা, থাকে। ও, এটা তার লাগবে না।
না এটাতে লাগবে না।
হুম, ভাবি সব কিছুই স্পেশাল, সিঙ্গারা তো অনেক স্পেশাল। আমরা সিঙ্গারা অর্ডার করি কয়দিন পর পরই। এখন ভাবি সিঙ্গারা খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে যে বাইরের সিঙ্গারা আর ভাল লাগে না।
ভাবি আপনার আন্দাজ মতো এই ডোতে মোটামুটি কয়টা হতে পারে মোগলাই পরোটা?
আজকে আমরা বানাবো কটা? দুইটা, দুইটা, চারটা, না আছে ছয় আটটা। এখানে তো পুরি সহকারে ইয়ে করছি।
হ্যাঁ, 8টা হবে মনে হয় না?
হ্যাঁ, আটটা মোগলাই হবে, প্লাস পুরি অনেকগুলো হবে, কিমা পুরি।
আচ্ছা, টাইট টাইট।
একটু টাইট হবে ডোটা, রেস্টে রাখলে এটা আবার একটু পর সফট হয়ে যাবে।
হুম,
আমরা 5 থেকে 10 মিনিট একটু রেস্টে রাখবো।
আচ্ছা, এখন একটু উপরে তেল দিয়ে দিলেন না?
হ্যাঁ, নাহলে ড্রাই হয়ে যাবে।
আচ্ছা, ভাবি পরোটার যে ময়ানটা করেন ওইটাও কি এরকম হবে টাইট ময়ান নাকি একটু আরো পাতলা?
না, এইখান থেকে আরেকটু সফট হবে।
ও, একটু ইয়ে করে দেখান তো হাতে ইয়ে নিয়ে।
এই যে, এই যে।
ও আচ্ছা আচ্ছা। ভাবি এখানে কি নিলেন?
এটাতে হলো কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, তারপর লবণ, আর হলো যে মুরগি মাংস মশলা আছে না, ওইটা প্যাকেট ইয়া দিয়ে, হ্যাঁ মাংসের মশলা।
ও আচ্ছা আচ্ছা, রাঁধুনি মুরগি মাংসের মশলা, তাহলে তো ফ্লেভারটা আসবে সুন্দর না?
হুম।
আর ডিম কয়টা লাগবে?
এই আমার একটু ভিডিও এডিটিং মিশিয়ে দে, বিদেশ গেলে আর কিছু পারতাম না, ব্লগিং করা শুরু করবো।
ডিম এখন দেখি কয়টা ভাঙতে পারে।
কিভাবে কোথায় কি পাওয়া যায়, কি করবো, কেমনে
প্রথমে 6টা ভাঙি,
হ্যাঁ, 6টা ডিম না?
রান্না করি।
6টা, 8টা ভাঙি।
6টা ডিমে মোটামুটি 8টা হবে মোগলাই পরোটা।
না, 6টাতে
না
6টা,
3টা।
6টা তিনটা
ও 3টা?
হ্যাঁ, 8টাতে 4।
ও
দেখি। না, ওইটা আমি বানানোর সময়।
না ডিম লাগবে 2 2 4 5 6টা দিছি।
হ্যাঁ,
সব দিয়ে দেন। প্রথম 8টা দেন, 8টা দেন, পরে লাগলে আবার
না, 8টা দিব প্রথমে।
পরে আবার লাগলে তখন
না মোবাইল
একটা করে হবে এটা ভাবি?
হ্যাঁ,
আমি এটা কি হচ্ছে কিমা পুরি?
ওইটা কি ভাবি?
এটা কিমা, এক একটা পুরি বাইরে 20 টাকা করে।
ও
তাহলে আমি দিন 25 টাকা করে আজকে টিয়া না দিয়ে লক করতেছি দরজা।
কি ঝাল ঝাল আছে না, এটা মজা আছে না পুরটা?
হ্যাঁ,
কি পুরিটা সুজি দিছেন?
কিমা পুরি মানে সুজি পুরি।
ও খুবই মজা। হ্যাঁ,
এই জামারে খাওয়াবো
ফ্রেশ করে আসছি আমি, এসব খাই না।
কইলাম না
এটাতে কি করবেন? পুরি, কিমা পুরি বানাবেন না?
কিমা পুরি করছে কয়েকটা।
হুম হুম।
ভাবি আমাদেরকে কয়েকটা কিমা পুরি করে দিচ্ছে।
তাহলে ভাবি ওই পুরটাতে কি কি দিছেন?
এটাতে সুজি ছিল, পেঁয়াজ ছিল, পেঁয়াজ কুচিটা বেশি লাগে,
এই আমরা মানুষ কয়জন?
আচ্ছা, আর কাঁচামরিচ, সুজি।
কাঁচামরিচ, সুজি।
সুজি কি সিদ্ধ করা না এমনি
না,
এই আমার মেয়ে নয় জন।
একসাথে?
হ্যাঁ হ্যাঁ
ওই যে যখন কষানোর সময়, না কষানোর সময় ইয়ে
এই ভাবি।
এটা না, তেলের মধ্যে ফার্স্টে পেঁয়াজ 1 কাপের থেকে বেশি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে এটাকে হালকা ভাজা হয়েছে।
করে
হালকা ভাজানোর পর সুজি এখানে প্রায় 1.5 কাপ ছিল, 1.5 কাপ সুজির মধ্যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, কাবাব মশলা দিয়ে একসাথে ভাজছি, না পানি না, এটা শুধু তেলের মধ্যে ভাজা হয়েছে।
হুম কষাইছেন দিয়ে একটু পানি দিয়েছেন, একটু একটু দিন তো সুজি,
তো তেলের মধ্যে ভাজা হওয়ার পর হাতের ছিটায় পানি দাও।
ও ওইটাতেই সিদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, ওইটাতে হাতের ছিটায় পানি দেওয়া, আপনি বারবার লাড়বেন আর বুঝতে পারবেন যে অতটুকু, তখন হাতের ছিটায় পানি দেওয়া,
10টা
আচ্ছা,
পানি দিয়ে তারপর ইয়া।
তবে একটা কিমা পুরি করা দেখান। এইভাবে একটু বেলে নিলেন, তারপরে মাঝখানে পুরটা দিলেন। এখন এই, হ্যাঁ, আচ্ছা, এইভাবে ইয়ে করতে হবে না?
সিল করে দিতে
এখন এই যে সুন্দর করে সাজায় রাখলেন, একটা একটা করে বেলবেন পরে।
পরে বলবো, ভাজ পরে বলবো। ওইটা কিছুই নাই ঘরে, ডিম আছে আর পেঁয়াজের কলি আছে শীতের মধ্যে, তাহলে শুধু ওইটা দিয়েই করি।
হ্যাঁ, মানে পুরটা কিভাবে করেন তাই বলছে, অন্থনের পুর।
ওই যে বললাম না, এক এক সময় সবজি, যেমন শীতকালে আসলে বাঁধাকপি, গাজর,
হ্যাঁ, আচ্ছা,
ইয়া আবার শুধু চিকেন দিয়ে আমি ভেজিটেবলটা করি বেশি।
চিকেন দিয়ে ভাবি, ওই চিকেনটা কি কাঁচা চিকেন সিদ্ধ করে নিয়ে যেটা করে ওইভাবে, ওটাতেই ভাল লাগে অন্থনের ক্ষেত্রে?
ওই সিদ্ধটাও করি, কাঁচাটাও করি। কাঁচাটা দিয়েও মজা, সিদ্ধটা দিয়েও মজা, যার যেমন আমার যেমন দুই।
চাইনিজে যেটা দেয় সেটা কি সিদ্ধ দেয়?
ওইটা কাঁচা না, ওইটা কাঁচা, কাঁচা কিন্তু গরম দিয়ে দেয়।
কাঁচা? হুম, কাঁচাটাই কিমা করে সব মশলা টশলা দিয়ে মাখায় দিয়ে দেয় না?
ইয়া হ্যাঁ, ও রসুন কুচি দেয়, আদা কুচি দেয়, চিকেন কিমা দেয়,
আচ্ছা, চিকেন নিয়ে দেয়।
আর হলো ইয়ে দেয় যে সস, বিভিন্ন ধরনের সস টস দিয়ে তারপর তেল গরম করে ছাড়।
হ্যাঁ, ও তেল গরম করে ওই ময়ানের ভিতরে দিতে হয় না?
এই না, চিকেনটার মধ্যে দিতে হয়।
ও চিকেনের ভিতরে কেন? ওইটা কি কি টেস্ট বাড়ে?
হ্যাঁ, একদম ফুটন্ত তেল আছে না, ফুটন্ত তেল দেয়।
ও আচ্ছা, এটা তো জানি না। হ্যাঁ হ্যাঁ, কিমাতে?
হ্যাঁ, কিমাতে,
ও আচ্ছা, মানে অন্থনে পুড়ে, এটা কাঁচার ক্ষেত্রে?
অন্থনের পুরে।
ও
চিকেন কাঁচা খেতে আপনি মোমো বানাইতে গেলেও সেম
তাই, ও ওই জন্য একটু জুসি জুসি হয় না ইয়েটা?
জুস। হ্যাঁ হ্যাঁ, আপনি জানতেন না?
এটা এটা তো জানতাম না। না, এটা জানতাম না তো যে।
না, একদম ফুটন্ত গরম তেল আছে না, মানে তেলটারে না, একদম ফুটন্ত গরম তেল আছে না, এই চিকেন কিমার মধ্যে আপনি ঢাইলা দিবেন।
হ্যাঁ, আমি জানি যে সিঙ্গারার ময়ানে ওটা দেয়। হুম হুম। ও আচ্ছা, সেটা সব ক্ষেত্রেই, অন্থনের ক্ষেত্রে?
জি, অন্থনের ক্ষেত্রেও মোমোর ক্ষেত্রেও, কারণ যেহেতু আপনি এখানে চিকেনটা কাঁচা দিচ্ছেন, আর চিকেনটা তো ধরেন আপনি ব্লেন্ড করে একদম সফট করে ফেলতেছেন, যখন আপনি ফুটন্ত গরম তেলটা দিচ্ছেন ওই ইয়াতে এটা ইয়া হয়ে যাচ্ছে, অর্ধেক সিদ্ধ হয়ে যাচ্ছে।
ও আচ্ছা, অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। ও আচ্ছা আচ্ছা, ভালো একটা ইয়ে জিনিস শিখালেন আমাকে। আচ্ছা, হালকা হাতে চাপ দেওয়া যাবে না, এইভাবে বেলে নিতে হবে কিমা পুরিগুলা।
চাপ দেওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ, জোরে চাপ দিলে বের হয়ে যাবে।
হুম, মানে বেশি জোর বের হয়ে যাবে, হ্যাঁ, মানে একটু মোটা মোটাই থাকবে ভাবি না?
হুম হুম হুম।
আর কিমা পুরিগুলা কি একটু ভারী হয় ভাবি, তাই না?
হ্যাঁ
নর্মাল পুরির থেকে একটা খেলেই পেট ভরে যাবে। হ্যাঁ, এখন এই কিমা পরোটাগুলো, কিমা পুরিগুলো এখন ডুবা তেলে ভাজতে হবে ভাবি না?
হুম,
এরকম করে আস্তে, আর জালটা কিরকম থাকবে? হালকা, হ্যাঁ, মিডিয়াম জাল, হালকা একটু প্রথমে তো গরম করে নিয়েছেন তেলটা, তেলটা গরম করে ডুবা তেলে আস্তে আস্তে ভেজে নিতে হবে সব।
হ্যাঁ
মানে পুরীর মতো, পুরিও এভাবেই ভাজতে হবে না ভাবি?
হ্যাঁ।
এটাও কিমা পুরি।
পরোটা আছে না, আমরা অনেকে পুর দিয়ে ইয়ে করে ফেলি না, সাথে সাথে বেলি না, সাথে সাথে বেলা যাবে না, সাথে সাথে বেললে ইয়ে বের হয়ে যাবে।
হুম হুম হুম। ও,
আর আপনি যদি এইভাবে অনেকক্ষণ রেখে বলেন তাহলে একটুও বের হবে না।
হুম, মানে ঢিমা আছে করতে হবে।
না, আলুর পরোটা ঢিমা আছে না, মানে যে বেলা আবার
আচ্ছা ভাবে এখন এটা ইয়ে করবেন না, মোগলাইয়ের জন্য করতেছেন?
হ্যাঁ, যত বড় পারি আমি।
ও, মানে পাতলা করে করতে
যত পাতলা করে
হুম
হবে আর কি। যত পাতলা হবে তত ক্রিস্পি হবে ভাবি, না?
হুম, তত ফুলবে।
ও, পাতলা করে বেলতে হবে। অনেক খাটনি ভাবি, ধৈর্য লাগে এগুলো করতে।
রান্না মানেই ধৈর্য।
ধৈর্য, হ্যাঁ,
রান্না আপনি যে কইতেছেন কেকের কাজ শিখবেন, ওইটা সবচেয়ে বেশি ধৈর্যের কাজ।
ধৈর্যের, হ্যাঁ হ্যাঁ সেটাই।
এটা সবচেয়ে বেশি ধৈর্যের কাজ। যেমন আমি আজকে কয়দিন ধরে প্যাটিস বানাবো, আমার প্যাটিস শিট বানাইতে ধৈর্য কুলাইতেছে না।
হ্যাঁ,
প্যাটিস শিট বানাইতে অনেক ধৈর্য, এটা ফ্রিজে রাখো, আবার বেলো, আবার ফ্রিজে রাখো।
হুম হুম।
আঙ্গুল দেখা যায়, আঙ্গুল দেখা যাবে।
ওই পাশ থেকে আঙ্গুলটা দেখা যাবে, বোঝা যাবে। হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, এবার ওই যে ডিমটা যে গুলায় রাখছিলেন ওইটা, ওর ভিতরে কি লবণ দিছিলেন একটু?
হ্যাঁ,
আচ্ছা, আর কিছু দিছিলেন ভাবি এটা এই ডিমে?
না, এটার মধ্যে
শুধু লবণ। আর 8টা ডিম আছে না? না 6টা? 6টা ডিম। ডিমের পরিমাণ যত ভালো হবে তত কামড়ে কামড়ে ওই বাইট পড়বে আর কি, ভালো লাগবে।
খাইতে
আচ্ছা, আর পেঁয়াজটার ভিতরে দিলেন শুধু মুরগির মাংসের মশলা, পেঁয়াজ, মরিচ, লবণ, আর কিছু তো না?
লবণ, কাঁচামরিচ, ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা।
কাঁচামরিচ, হ্যাঁ, ধনে পাতাও দেওয়া যায়। পুদিনা পাতা কি এটার সাথে ভালো লাগবে না?
না,
না,
আপনি চিকেন দিতে পারেন, চিকেন রান্না করা থাকলে বা চিকেন কিমা করা থাকলে, হ্যাঁ চিকেন বা বিফ, হ্যাঁ বিফ,
হ্যাঁ হ্যাঁ, তাহলে চিকেন মোগলাই হবে ওটা, ওটা আরো টেস্ট লাগবে। হুম, বা অনেক সময় আপনার রান্না করা বিফ থাকে যে লেফট ওভার, ওইটাও দেওয়া যাবে।
ও হ্যাঁ ওইটাও দিতে পারেন। এই পর্যায়ে দিয়ে
হুম, বা মুরগির মাংস যদি এরকম থাকে, তাই না, রান্না করা, এর সাথে দিয়ে দিলে টেস্টটা অনেক বাড়বে।
আমি তেল একটু দিতে নাহলে মোগলাই ঢুকবে না, তাহলে ফুলবে না।
ইয়া দাঁড়ান, এখন ফুল আছে দেন, দিয়ে সেরে আমি মোগলাইটা দিয়ে তারপর তেল দিয়ে দিব।
ওকে, এটা উড়াই হয়েছে।
ভাজটা, হ্যাঁ ভাজটা কিভাবে,
আরো রয়েছে ভাবি পুরি, সেটি পরে দিলেন
না পুরি আর নাই, এটা পরে, আগে মোগলাই যেহেতু ইয়া করে ফেলছে এখন এটা দিয়ে দিতে
হ্যাঁ,
দিয়ে দাও।
হইব।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে পরে তেল দাও ভাবি।
নাহলে ওই যে ডিমগুলো বের হয়ে যাবে সব। রুমালের মতো ভাজ করা লাগবে।
হ্যাঁ ওটাও
ও,
ও
আচ্ছা, ডুবা তেলে ছেড়ে দিলেন।
পাত্রটা আরেকটু বড় হলে আরো সুবিধা হতো ভাবি, না?
আমি দিতেছি সারা রাত।
আজকে আর কিছু খাওয়া লাগবে না, এই যে।
না, আজকে রাতে তো ডিনার হবেই না, এগুলো কারণ মেয়ে খাইতে চাইবে।
হ্যাঁ,
এটা আমি একটু উল্লে দিব, নাহলে শক্ত হয়ে গেলে পরে
এটাতে ধরবেন, এটাতে ধরবেন, দেখতে পাবেন সবটা।
না সাবধান না। ছেলে আমার
এই বেডিতে করতে যে শিখছে।
সাবধানে একটু উল্টাই দিতে হবে। আল্লাহ জানে, ধৈর্য লাগে বাবা, কঠিন ধৈর্য। এটাও তো ঢিমা আছে হবে ভাবি, না?
হ্যাঁ,
হ্যাঁ, না হলে ভিতরে ডিম কাঁচা থাকবে।
হ্যাঁ, কাঁচা থাকবে।
ভিতরে ডিম হবে না, কাঁচা থাকবে যদি একটু ভালো আছে না।
হ্যাঁ হ্যাঁ। কি সুন্দর ফুলে গেছে পুরা মোগলাইটা। এখন জালটা একটু বাড়াই দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে ভিতরে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, মানে কুকড হয়ে গেছে।
হ্যাঁ, এখন
এখন এই জন্য জালটা একটু বাড়াই দিয়ে উপরটা একটু পোড়া পোড়া করে নামাই ফেলবেন না? সাইড থেকে একটু তেল দিয়ে দিতে হবে ভাবি, না?
হ্যাঁ।
উপরে উপরে, তাহলে উপরেরটাও ভালোভাবে ইয়ে হয়। হুম।
না রাখতাম না, রাখতাম না।
আমার মন নাই কইতাছি দুইটা রক্ষণে বার কইরা দে, কি যে করতাছি তা না দিলা মানিজ্জত মাইরে থাকো।
ওই বাসটা দেখেন আরেকবার। হ্যাঁ, দুই পাশ থেকে দুই দিক দিয়ে দিয়ে সাইড দিয়ে দিতে হবে।
আপু সুরার না, সুরার এই গরম তেল বাবা, তুই যে উল্টা পাল্টা চলো তোর তেল ফলে আরেক বিপদ।
গরম তেল।
কিসে না না এলে দরকার কথাবার্তা কোনো স্টেশন নাই, মানিজ্জত আর থাকা।
বাচ্চাদের দিতে থাকে না, আমি আরেকটা বারান্দা থাকি, তাহলে থাকবো।
ভাবি এই জালটা একটু আস্তে দিতে হবে না?
আচ্ছা, আজ কমানো তো?
কমানো?
হ্যাঁ, একবার কমাই দিচ্ছি। পুরি মাঝখান দিয়ে।
আচ্ছা, এখন মোগলাই কাটো সুন্দর করে শেপ করে, হোটেলের মতো।
না, আমরা ঘরোয়া ভাবে সব করছি। ওয়াও,
কি পরিমাণ ক্রিস্পি হয়েছে দেখো, মচমচ করছে,
হয়েছে হয়েছে, সবাই ড্রয়িং রুমে আসো, ফ্যান বন্ধ করো।
সাউন্ডেই বোঝা যাচ্ছে না। উপর দিয়ে একটু সস দিয়ে দিও, আর কাঁচা পেঁয়াজ থাকলে
হ্যাঁ,
আমি করে দিতেন, আপনি ওটা করেন, ওটা করেন
একটু দিয়ে দিও। হ্যাঁ,
এই বাচ্চারা তোমরা বসো, খাইতে থাকো।
না, একবারে করেন ভাবি।
দাও আমাদের।
হ্যাঁ, সবারই দিতেছি।
এটা খাইতে আগে ওদের পুরি খাইতে দেন ভাবি, পুরি খাইতে দেন, এরপর মোগলাই এই যে।
আম্মু এটা অনেক গরম, আগে পুরি দাও, এই যে পুরি নাও।
আজকে খাবার, আজকে আমরা মোগলাই খাবো, আমার অনেক ফেভারিট।
আমার ফেভারিট খাবার সবার না।
ফেভারিট মানে আন্টির হাতের ফেভারিট আর কি।
এখানে অনেক মজা খাইতে আনতে খাবারটা।
নিয়ে তোমরা এটা নিয়ে যাও, তোমরা খাইতে থাকো, আমি সস দিতেছি।
যাও। হ্যাঁ।
আচ্ছা এই যে নো নো নো।